লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর অঞ্চল একুশ, ঢাকা। পদ অফিস সহায়ক। সময় ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। পরীক্ষা ছয় জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা। সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, বাগ যোগ দান। তন্নি, তনু যোগ দীর্ঘই। নিজন্ত, নিজ যোগ অন্ত। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। আমার যাওয়া হয়নি, এখানে আমার কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। এ সুতায় কাপড় হয় না, এখানে সুতায় কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী বিভক্তি। ধোপাকে কাপড় দাও, এখানে ধোপাকে কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। এক কথায় প্রকাশ করুন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, অবিমৃষ্যকারী। যা দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপগ্রহ, গ্রহের তুল্য, অব্যয়ীভাব সমাস। মহাত্মা, মহৎ আত্মা যার, বহুব্রীহি সমাস। বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। সংক্ষেপে লিখুন। অফিস প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব, নিজে নিজে চেষ্টা করুন। English. Change the number. Army, armies. Ovum, ova. Staff, staffs. Fill in the blanks. I have dash headache. A. Dash English are industrious. The. There is a bank right dash the street. On. Change the voice. Do you like burger? Answer, is burger liked by you? Don't waste your time. Answer, let not your time be wasted. Smoke filled with the room. Answer, the room filled with smoke. Translate into English. নদী কলকল রবে প্রবাহিত হচ্ছে। The river flows murmuring on. সে কবিতাটি মুখস্থ বলল। He quoted the poem from memory. যিনি গতকাল এসেছিলেন তিনি কে? Who is he who came yesterday? Write a short note on Liberation War in nineteen seventy one. Try yourself. গণিত। পাঁচ, নয়, ক এবং খ এর গড় চোদ্দ হলে ক প্লাস সাত এবং খ মাইনাস তিন এর গড় কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন।
যদি ক প্লাস ক ইকাল টু খ প্লাস খ প্লাস খ এবং ক প্লাস খ ইকাল টু ফাইভ হয়, তাহলে ক স্কোয়ার প্লাস খ স্কোয়ারের মান কত? Log root three to the power eighty one equal to কত? এক কথায় উত্তর লিখুন। এক দশমিক দুই চার দুই মাইল ইকাল টু কত কিলোমিটার? দুই কিলোমিটার প্রায়। সত্তর ভাগ পঁয়ত্রিশ এর দুই যোগ সাত ইকাল টু কত? আট। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।